মোটামুটি এক মাসের উপর আমি ডুংরি বরের পকলেন আনা ছিল, পকলেনে এক মাস চালানছিলি আমি।
হুম। এক মাস।
ডুংরি কাটিয়ে মাঠ বানানছিলি, তা বলি কাড়া লাগাবো। পাকা স্টেজও বোনা চলতেছিল, আর সেই টাইমে আমার অসুবিধাটা হইল।
হুম।
পাকা স্টেজ সেন্টিং হয়ে গেছিলো, তারপরে ওখান থেকে সেন্টিং করার পরে ঘর আলি, ঘরের পরে আমি বেহোশ হয়ে গেলি।
আচ্ছা আচ্ছা। হুম
তার হাত ধুলি, হাত ধুলি বেশি নি।
হুম
তারপরে আমাকে ঠিক নেই লাগলো, তখন বউটাকে বললি যে তুই আমাকে ধরো না, ধরলো, ফের পালংটায় শুলি বাস।
হুম হুম হুম
তারপরে আর আমার হুঁশ ছিল না কোনো, খালি এতটা হুঁশ ছিল।
হুম।
বউটা জিজ্ঞাসা করলে বলছে পয়সা কোথায় আছে।
ম্যাডাম এখানে যেটা আছে মালকিন, সে কিছু বলে নাই?
হ্যাঁ বলতে বলে কুটুমজন সবাই ফোন করে বলছে।
তো বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে জানাচ্ছি কিন্তু স্নেহ প্রীতি ভালোবাসা। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা মহারসিকের সাথে কিন্তু একটা ছিঁড়া খাটে হয়েছে বসা, মানে আজকে পূর্ণ করবো আপনাদের মনের আশা, ঠিক আছে? তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু অন্যান্য দিনের থেকে এইটা একটু আলাদা হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তো লাইক শেয়ার, আমার মানসিকটা একটু সৎ করে দিবেন, তাহলে মানে এরকম ভালো মন্দ ভালো মন্দ ভিডিও কিন্তু দেখতে পাবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার। এই মাসে আলি প্রথমবার আপনার দোয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আমরা গরিব ঘরের মানুষ, ওই জন্য 150 টাকার আমরা ছিঁড়া ছিঁড়া সুইটার, ঠিক না? কেমন আছেন বলছি?
এই যে মোটামুটি।
মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাকি সব তো আমি শুনবো যে এখন আপনার শরীর স্বাস্থ্যটা কেমন আছে?
পরিস্থিতি এটি কোনোরকম।
কোন রকম ঠিকঠাক আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখন কোনো অসুবিধা নাই ভাই?
অসুবিধা ওই পুরানো অসুবিধা যা চলছে আর কি।
যা চলছে ওইটা, মানে বিশেষ কিছু নাই হয়, আগের থেকে সুস্থ হয়ে আসছেন।
না। হ্যাঁ,
একটা কথা এখন আমি জানবো যে আপনাকে অনেকে জানে অনেকে শুনে, তাও আরেকবার নামটা আপনি পাঁচ লোকের সামনে দেন করে মনে, হ্যাঁ না?
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
পূর্ণ। আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে মালিকটার নাম হচ্ছে কিন্তু পূর্ণ, মানে উনি যে কামটা শুরু করে এটা কিন্তু করে পরে কিন্তু সম্পূর্ণ, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
তারই নাম হচ্ছে কিন্তু ঝাড়খণ্ড রাজ্যে যার নাম হচ্ছে কিন্তু পূর্ণ, নাহলে তো লোকে বলবে কি এটা অন্য ওটা অন্য। আর একটা কথা আমি এখন জানি যে আপনি তো একটা মেলার ডাক দিয়েছেন, মেলায় আপনার কোটা কাটা আছে?
হ্যাঁ, এখন বর্তমান 7টার আপডেট দেওয়া হয়েছে।
7টার আপডেট দেওয়া হয়েছে, আর বাড়বার সম্ভাবনা আছে,
তবে হ্যাঁ, এখন আছে ছোটো ছোটো মোটো কাড়া। আমাদের তো 5-6টা গ্রাম মিলে হচ্ছে লড়াই এবারে।
আঞ্চলিক টাইপের আছে।
হ্যাঁ, এই আপনার পেনাদা, ছোট বাঙুরদা, ভুনি, ছোলাগড়া, চামিডি, গড্ডি, ওদের মধ্যস্থল জায়গায় হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তাই ওই শত্রুঘ্ন বাবু এসেছিল, ওই খেতে হবে না আপনার ওই গ্যালারি হবে, কোথায় হবে?
না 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 না, যেটা বুড়াদের আমলে, পূর্বপুরুষের আমলে যে আমাদের পেনাদার লড়াইটা, এই 6টা গ্রামের মধ্যস্থল চক জায়গা।
আচ্ছা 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 আচ্ছা, ওই জায়গাটাই হবে।
হ্যাঁ, এমনি আমরা আর কি এমনি বুড়া পুরকাদের শুনেছি যে আমরা মোরাং টাঁড় বলি।
আচ্ছা আচ্ছা। হুম। মৌরং টাঁড়ি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে ফাঁকা জায়গা বটে,
80 বিঘার মাঠ বটে,
80 বিঘার মাঠ,
আর 6টা গ্রামের মধ্যস্থল জায়গা।
মধ্যস্থল। আচ্ছা আচ্ছা, আর জায়গাটা হচ্ছে সমতল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর চারিপাশে আছে বড় বড় দুটো বাঁধ, মানে এক হাঁটু করে আছে জল, মানে কোনো অভাব হবে নাই। তো বলছি আপনাদের মেলা 1 নম্বর কার কাড়া আছে?
1 নম্বর আমি স্বয়ং।
আপনি স্বয়ং।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখছেন?
51,000।
51,000।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর 2 নম্বরে?
2 নম্বর ওটারে জড্ডা।
মানে আপনারই ওটাও।
হ্যাঁ।
আচ্ছা, ওটা প্রায় কত আছে?
31,000।
31,000। 3 নম্বরে?
3 নম্বরে ধনীরাম মাহাতো, ওটা 25,000।
হ্যাঁ, ওনার কাড়াই 4-এ?
4-এ আপনার সনাতন মাহাতো,
আচ্ছা আচ্ছা, প্রাইস?
17,000।
আচ্ছা আচ্ছা, 5-এ?
5-এ আপনার মনোজ মাহাতো, 15,000।
আচ্ছা আচ্ছা, প্রাইস? আচ্ছা আচ্ছা, 6-এ?
6-এ সুখদেব মাহাতো দাঁত, 11,000।
আচ্ছা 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 আচ্ছা,
7-এ 9,000।
সাথে আছে 9,000। আপনার মোট আপনার 7টাই কাড়া, এটা নিয়ে দ্বিতীয়বার যে ইউটিউবটা ছাড়া, তো আপনি লাগনি ওপেন চ্যালেঞ্জ ফুসুর ফাসুর হ্যালো হ্যালো করে মানে পেলুকার সাথে করবেন জোড়া।
না হ্যাঁ, মন তো নাই করি আমি।
হ্যাঁ, কে জানে, আমরা নাই বিশ্বাস হই, ইউটিউবের আগে থেকে করা হয়তো।
না, আজ তক তো আমি নাই করি এটি ফুসুর ফাঁসা সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার যাতে দর্শক খরচা করে আসে, যাতে লড়াই দেখতে পাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যেমন খেলাই করে, এইটা হচ্ছে আসল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
প্রাইজ আপনার নিয়ে যাক, আমার ওটা কোনো আসা যায় না, লেকিন যেমন আসলটা লড়াই হয়।
আচ্ছা, আরেকটা কথা আমি এখন জানতে চাইবো, আপনার তো 1 নম্বর কাড়া, আপনি তো বলছেন 1 নম্বর জোড়া হয়ে গেছে, কার সাথে হয়েছে?
হ্যাঁ। রাজীব মাহাতো, রাহাড্ডি, পাড়া থানা,
হুম হুম, থানাটা হচ্ছে পাড়া। আপনার হচ্ছে 1 নম্বর কাড়া, 51,000 টাকা আছে, আর তার সাথে কিন্তু আপনি বলছেন আপডেটের আগে কিন্তু করে দিয়েছেন জোড়া।
পাড়া দুবরা। হ্যাঁ।
হয়তো আপনি ইউটিউবে বলছেন যে 51,000 আর ভিতরে বটে 10,000, অমনি কিছু নেই।
না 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 না।
আচ্ছা, আমি জানতে চাইবো যখন আপনার টাইগারটা ছিল আর মহাশয় শত্রুঘ্ন মাতাকে আপনি জোরটা দিলেন, সেখানে আপনার মনে হচ্ছে পেনাদা বা এই এলাকায় কিন্তু এরকম ব্যক্তি বা দর্শক হয় নাই, যদি হয়তো সেটা জানা নাই, অত দর্শক হলে 51,000 টাকা যে কিনা নিয়ে চলে গেল, তাও যে আপনি আবার ওরকম ভাবে জোরটা করলেন, যেটা হয়তো কি বলছে মহাশয় দামোদর সাথে কেদিন সেদিন জোড়া হয়েছিল, 3-4 কিলোমিটার লগভগ তাড়ান ছিল, মানে ইউটিউবে যেটা দেখা যাবে বলছে, তাকে আপনি জোরটা দিলেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম
আর মানে গত সালে 51,000 ওটা বললেন সোনাডুঙ্গরি বরাবর থানার, এবারও দিয়ে দিলেন, কিন্তু আরো বলছেন 51,000।
হ্যাঁ।
তো আপনি কোন দিকে এত করছেন রোজগার, যে এত বছর বছর এত দিচ্ছেন পুরস্কার
না, হে উহার মধ্যে জোগাড় হয়ে যায়।
জোগাড়, মানে যার লাগাবার থাকবে চাঁড়, কোন দিকে গেল না কোন দিকে গেলে হবে কি জোগাড়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা জানতে চাইবো, এই যে এখন আপনি অসুস্থ হয়ে আছেন, তো অসুস্থ অবস্থায় তো এখন আমরা যেমন মাথার একটু অসুবিধা আছে, তো এই যে এখন কাড়ার সাথে থাকতে আপনার কতটা মানে খারাপ লাগে না যে হয়তো ভালো মানে একটু আলস হয়েছে, খাটে বসে দেবো, ঘরে বসে দেখবো, আমরা যাবো নাই, আর আপনি এই অবস্থা হয়ে যে এত বীর বীর কাড়াকে লড়াই করছেন এবং মনে হচ্ছে এমন এমন আসর বাকি নাই যে আপনি যাতে এখন বাকি থাকেন নাই।
হুম। না।
প্রায় আমি অনেক আসরে আপনাকে দেখি যে জরুর পৌঁছে ওখানে।
হ্যাঁ।
তো আপনি কতটা ভালোবাসেন বা অনেকে ভাবছেন যে
অতটা ভালোই বাসি আমি কাড়াকে,
অতটা ভালোই বাসেন, মানে কিরকম বুঝতে পারি এটা?
অতটা ফুর্তি লাগে আমাকে।
ফুর্তিই লাগে। <laughs> মানে আপনার বুঝতেই পারছেন যে এরকম অবস্থায় কিন্তু যে অতটা যে আপনার জন্য কিন্তু
যদি অতটা ভালো নাই বাসো, পানাদা আমাদের গ্রামে মাঠ ছিল না,
হুম
এটা মোটামুটি এক মাসের উপর আমি ডুংরি বরের পকলেন আনা ছিল, পকলেনে এক মাস চালানছিলি আমি, ডুংরি কাটিয়ে মাঠ বানানছিলি, তা বলি কাড়া লাগাবো।
হুম এক মাস। আচ্ছা আচ্ছা, ওইটার জন্যই মানে অ্যাকচুয়ালি মাঠটা করা।
হুম।
আচ্ছা আচ্ছা, তখন আপনার এই অসুবিধা হয়েছিল কি?
না, অসুবিধা ছিল না।
তারপরে অসুবিধা হয়েছে।
হ্যাঁ, পাকা স্টেজও বোনা বোনা চলতেছিল, আর সেই টাইমে আমার অসুবিধাটা হইল।
হুম।
পাকা স্টেজ সেন্টিং হয়ে গেছিলো, তারপরে ওখান থেকে সেন্টিং করার পরে ঘর আলি, ঘরের পরে আমি বেহোশ হয়ে গেলি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, ও মানে ওইখানেই আপনি মানে গিরে গেছিলেন?
না, ওখানে নাই, ঘর বুলেটটা করে ঘর আলি,
হ্যাঁ, আর অটোমেটিক গিরে গেছিলেন।
গিরে নাই, ঘরে স্নান করলি, খাবার খালি, তার হাত ধুলি, হাত ধুলি বেশি নি।
হুম
তারপরে আমাকে ঠিক নেই লাগলো, তো বউটাকে বললি যে তুই আমাকে ধরো না, ধরলো, ফের পালংটা শুলি বাস।
হুম হুম হুম
তারপরে আর আমার হুঁশ ছিল না কোনো, খালি এতটা হুঁশ ছিল, বউটা জিজ্ঞাসা করলে বলছে পয়সা কোথায় আছে, আমি বলি একটাই আছে, দেখো 50,000 টাকা, অতটা অতটা আমার খেয়াল আছে, তারপরে আর কোনো হুঁশ নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কতদিন পরে আপনার হুঁশটা এসেছিল?
তারপরে হুঁশটা কোথায়, তারপরে খপরিটা খুলেছিল ডাক্তারে,
আচ্ছা আচ্ছা, একবার না দুবার বলছে এরকম?
হ্যাঁ, একটা হাড় খুলে করে রাখিছিল এক মাস, তারপরে ফির ওখান থেকে তো ছুটি করে ঘর আলে, ফির তারপরে ঘুরে এক মাস পরে যাই ফির মানে ব্রহ্মানন্দ।
হুম। কোথায় ইলাজটা কোথায় করেছিলেন? ব্রহ্মানন্দ টাটাই বললেন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তখন তো আপনার এই টাইগার গুলো ছিলই, তো এত টাকা ম্যানেজ পাতি যে করলেন, মানে টাইগার তো আপনি বিক্রি নাই করলেন, মানে কোন দিকে তো ইয়া করলেন যে এরকম হয় না যে অনেকে টাকা, এখন তো আপনার চাকরি বাকরি তো নাই,
হ্যাঁ। না। না, কিছু না।
তো টাকা ওগুলা তো মোটামুটি ভালো টাকা দিত সেই সময়টা যে এত জয়ী হিসাবে ছিল, তাও যে আপনি বিক্রি নাই করলেন,
হুম।
মানে কি অনুপাতে বলেন যে এলাকায় এখন বিক্রি করে যে কাড়া রাখবো, কোনো দিকে ম্যানেজ করবো, লেকিন কাড়া তাও নাই বিক্রি করবো।
এটা ফুর্তি। না।
আরেকটা কথা জানতে চাইবো, আপনি তো এখন বিয়ে শাদী করেছেন অলরেডি, আপনার বেটা বেটে সকলেই আছে, তো এখন যেটা আপনার ম্যাডাম এখন যেটা আছে মালকিন, সে কিছু বলে নাই?
হ্যাঁ। হ্যাঁ। বলতে বলে কুটুমজন সবাই ফোন করে বলছে যে কাড়া ফাড়া ছাড়ে দে, তো আমি বলি না, আমার যতদিন নিকাশটা থাকবে আমি কাড়া রাখবো আর লাগাবোই।
হ্যাঁ, বাহ, একদম।
হুম।
আপনার তো এমনিতে একটু অসুবিধা আছে নেই, আরো আপনি লাস্ট পর্যায়ে বলেছেন যে যতক্ষণ নিঃশ্বাস থাকবে মানে খাড়া রাখবে না, মানে এতটা আপনার কসম খাওয়া মানে একটা নেশা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা, যেমন লোকের হয়তো অন্য কিছু নেশা হয়, এর কিন্তু কাড়ার নেশা হয়ে গেছে। তো একটু আপনাকে সবাইকে আমি জোড়হাত করে একটু সাহায্য চাইবো যে এই যে এরকম ভাবে কিন্তু এত বড় মেলা করছেন। আর একটা কথা আমি বলে থাকি যে ঝাড়খণ্ড এলাকা বটে, এখানে কিন্তু জেলা কমিটি নাই, যতটা পারে কিন্তু বাংলা জেলা কমিটি সাহায্য করে, তবে কোনো পাবলিক এসে কাড়া মালিক এসে কিন্তু ঝামেলা একটু না করার চেষ্টা করবেন, তাই তো? কারণ দেখতে পাচ্ছেন অবস্থাটা কি অবস্থায় আছে, ঠিক আছে? তবুও আপনাদের খালি মনোরঞ্জনের জন্য দাদাই এত কষ্ট করে করে দিই, তাই না? আচ্ছা আচ্ছা, তো বলছি আপনাদের এই বছর নতুন সালে যে হচ্ছে, মানে মেলার দিনটা কবে করছেন?
21শে মাঘ বাসি ভাত যাইতে
কাড়াই আপনি তো মনোরঞ্জন নিয়ে থাকেন না, আদার্স অন্য কোনো আরো মানে যুক্ত আছেন?
সব কিছু আছে।
সবকিছু মতলব?
পশ্চিম বাংলায় যতলা ছৌ নাচ পার্টি আছে এক এক ডাকে আমাকে জানাবে।
হ্যাঁ,
যদি ফারি ফোন করে বলি দাদা পূর্ণ মাহাতো বলছি বাস।
মানে বুঝলা যে তাহলে ওই পূর্ণই বলছে, বা মানে যেটা আমরা মুখিয়ালি নাচনি বলা হয়, হ্যাঁ ওলা সবাই জানে।
আর যতলা বাই আছে, হ্যাঁ নাচনি বলেন, এক ডাকে জানাই কারে পূর্ণ।
এমন কোন নাচনি আছে যে হয়তো আপনি ফুর্তি করেন কিন্তু বাজাবাজি তার সাথে নাচানাচি আসরে উঠে কিছু খেলা করেছেন?
হ্যাঁ হ্যাঁ করেছি, সবার সাথে করেছি।
কোন ভাইয়ের সাথে করেছিলেন? মানে নাম উল্লেখ করা যাবে না, লেকিন সবাই সাথে মানে আসরে উঠিয়ে মাদুলি বাজায় আর সকল এক্সপার্ট, নাতনিরও রসিক আর ছেলেরা রসিক আর কাড়ার রসিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পুরো ডান্স পুরো ডান্স টিম।
আর ড্যান্সও করা হয়তো।
হুম।
আচ্ছা আচ্ছা, কিন্তু বর্তমানে যে এখন এই অবস্থায় হয়ে আছেন, কতটা আপনার কষ্ট লাগে বা?
ওই তো কি করবেন, কষ্ট লাগলেও কোনো না, লেকিন ফুর্তি আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুর্তির জন্যই করা হচ্ছে বিশেষ করে। এটাই বলতে পারেন যে কাড়াই করে আপনার রোজগার হয় নাকি বলে?
না, রোজগার কোনো নাই, রোজগার
হ্যাঁ, রোজগার নাই, খালি অনলি ফুর্তির জন্যই করা হয়।
হ্যাঁ, একাল কাড়া রাখলে না পতা চলবে যে কত খরচা হয়েছে বছর।
অবশ্যই খুব একটু ইন্টারেস্টিং বলা বা খুব একটা দুঃখের খবর, এই জন্যই বলছি কেমন লাগলে না লাগলে অবশ্যই কিন্তু দাদার মানে মনের কথাটা কেমন লাগলে আপনাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। সত্যিকারে এই অবস্থায় কাটা রাখি কিন্তু দাদা খুবই ভালো করেছে কি খারাপ করছে, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এটাই বলবো যে এমনিভাবে কিন্তু সবাই সাহায্য করতে অবশ্যই রাখতে পারবে, সবার সাথে মিলে মিশতে রইতে পারবে, কারণ হাসি খুশি কথা হয়তো আমরা একটু সবার সামনে বললেই বেশি, লেকিন এটা আমাদের সম্পূর্ণ বললো হাসি খুশি যে সবাই বলে একটু মানে হাসি খুশি থাকবে।
হুম।
কারণ দেখুন আমি তো বিকাশ মাত্র নাই না দাদার ঘরে কিন্তু পোল্ট্রি মাংস খাতে আসি, <laughs> অনলি হাসি খুশি, ঠিক না? নমস্কার।